বসিরহাটে সংখ্যালঘুদের বার্তা শুভেন্দু অধিকারীর। রাষ্ট্রবাদীদের সঙ্গে কোনো বিরোধ নেই, একথা বললেন Suvendu Adhikari. একই সঙ্গে তিনি বললেন, সিএএ এনআরসি হলেও কাউকেই দেশ ছাড়তে হবে না। নিজের ধর্মে আস্থার পরধর্মে শ্রদ্ধা, বিবেকানন্দের এই নীতিতেই বিশ্বাস করে বিজেপি, বললেন বিরোধী দলনেতা।
একদিকে বিপুল পরিমাণ সংখ্যালঘু মুসলিম বসবাস করেন, আমাদের কোন মুসলিমের সঙ্গে, কোন ভারতীয় রাষ্ট্রবাদী মুসলিমের সঙ্গে আমাদের বিরোধ নেই, ভবিষ্যতেও থাকবে না। আমাদের প্রধানমন্ত্রী যতগুলো স্কিম দেশে এনেছেন, কোন স্কিম জাতপাত ধর্ম সম্প্রদায়ের ভিত্তিতে আনেননি। এই চোর মমতা, মিথ্যাবাদী মমতা, ভোটের সময় মিথ্যা কথা বলে বিভাজনের রাজনীতি করে। সিএএ মানে কাউকে দেশ থেকে তাড়ানো নয়, এনআরসি এলে আপনাদের নাকি তাড়িয়ে দেওয়া হবে। বিজেপি 16-17টা রাজ্যে সরকার চালাচ্ছে, একটা মুসলিমের নাম বলতে বলুন এই গুন্ডাগুলোকে যে বিজেপি শাসিত রাজ্যে কোন ভারতীয়কে কেউ তাড়িয়ে দিয়েছে। আমরাও কাজ করি না। আমরা স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করি। স্বামীজি বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকো, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.